সেন্ট মার্টিন দ্বীপে ইফতার করার ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকে, এবার সেই স্বপ্নই আমরা পূরণ করলাম সবাই মিলে। লোকেশন সহ এই দ্বীপটিতে কিভাবে যাবেন তার সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তাই আশা করছি আজকের ভিডিওটি পুরোটি দেখবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ডাক্তার শেখ সাদিয়া চলে এসেছি আপনাদের সামনে আজকে আরও একটি ভ্লগ নিয়ে। আমার হাজব্যান্ড আজকে হাবিবি লুক নিয়ে চলে এসেছে সেন্ট মার্টিন দ্বীপে ইফতার করার জন্য। আমরা তাই প্রথমে চলে আসি রাজশাহীর টি বাদে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে আমাদের সেই কাঙ্ক্ষিত দ্বীপের উদ্দেশ্যে। এই জায়গাটিতে কিন্তু নামার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ জায়গাটা কিন্তু খুবই রিস্কি। রাজশাহী টি বাঁধ থেকে আমরা সবাই নৌকাতে উঠে পড়েছি। জনপ্রতি মাত্র 40 টাকা যাওয়া আসা ভাড়া মিটিয়ে আমরা নৌকায় উঠে পড়লাম। আপনারাও যদি আমাদের মতো এরকম কোনো দ্বীপে ইফতার করতে চান তাহলে আজকের ভিডিওটি কিন্তু একদম মিস করবেন না। সেই সাথে জানেন কি, আজকে আমার ছোট্ট সিরিজের প্রথম নৌকা ভ্রমণ, তাই আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আশা করি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত দ্বীপে। জীবনে প্রথম নদীর চরে ইফতার করব আজকে। অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল আমাদের সবার মধ্যেই। এটা সেন্ট মার্টিন নাকি রাজশাহী? কি আমি যদি সেন্ট মার্টিন বলি তাহলে কি আপনাদের বিশ্বাস করতে খুব বেশি অসুবিধা হবে? এটা আসলে রাজশাহীর ঠিক মাঝখানে। কিবাদের চরের এই জায়গাটা এত সুন্দর, মনে হবে যেন আমি সেন্ট মার্টিন দ্বীপে আছি। জীবনে প্রথমবারই নদীর চরে বসে ইফতার করব সবাই মিলে, এক অন্যরকম অনুভূতি। একটা পারফেক্ট ইফতারের জন্য দরকার পারফেক্ট খাবার, আর সেই পারফেক্ট খাবার যদি হয় আমার নিজের হাতে করা তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা? আজকে আমি ইফতারির জন্য বাসা থেকে বানিয়েছি চিকেন বিরিয়ানি, বেগুনি, ডিম চপ, আলুর চপ, ছোলা, বুট, পেঁয়াজু আরও অনেক কিছু। এই রোজার দিনে বাহিরের অস্বাস্থ্যকর খাবারের চেয়ে বাড়ির তৈরি স্বাস্থ্যকর খাবার খাওয়াটাই কিন্তু বেশি ভালো। এই জায়গাটি দেখুন, এমন ন্যাচারাল ভিউতে বসে ইফতার করলে খাবারের স্বাদ কিন্তু বেড়ে যায় 100 গুণ। আর সেই সাথে যদি থাকে আরও কিছু ফ্যামিলি মেম্বার তাহলে তো আর কথাই নেই। আর এইদিকে আমার দুবাই ফেরত শেখ আজকে কিরে কিরে তরমুজ ব্যবসায়ী হয়ে গেছে। ইফতারির আর কিছু সময় বাকি, তাই আমি এখন সবার জন্য শরবত রেডি করছি। সবকিছু আমার প্রায় গোছানো শেষ। সবাই দ্বীপটা ঘুরে ফিরে চলে এসেছে এখন ইফতার করতে। এমন ইউনিক ইফতার এক্সপিরিয়েন্স যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং চাইলে আপনিও আপনার টাইমলাইনে সুন্দর করে রেখে দিতে পারেন ইফতারের এই ইউনিক আইডিয়াটি। এই চরের ঠিক মাঝখানে বসেও দূর থেকে খুব সুন্দরভাবে আজানের ধ্বনি ভেসে আসছিল। বিসমিল্লাহ বলে আমরা সবাই ইফতারি করা শুরু করলাম।
ড্রোনের চোখে আপনারা দেখতেই পাচ্ছেন এই সুন্দর দ্বীপটি ধীরে ধীরে কিভাবে ময়লার ভাগাড়ে পরিণত হচ্ছে। আমরা আমাদের খাবার শেষে নোংরাগুলো একটি পলিতে ভরে নিয়েছি। আপনারাও চাইলে আমাদের মতো এরকম পলিতে ভরে নিতে পারেন, তাহলে এই দ্বীপটি আরও সুন্দর থাকবে। আজকের প্রোগ্রামটি আমাদের একদম সাকসেস হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।